আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমাদের বড় দুঃখের বিষয়, সমাজের মধ্যে একটা মারাত্মক ব্যাধি, মারাত্মক রোগ আক্রান্ত হয়েছে মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বড় একটা দুঃখের বিষয় যে আজ মুসলিম সমাজের মধ্যে একটা মারাত্মক ব্যাধি, একটা মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে আজ মুসলিম সমাজ। এই এই রোগে একজন ইমাম সাহেবও বাদ নাই, একজন মাস্টারও বাদ নাই, একজন ডাক্তারও বাদ নাই, সাধারণ মানুষ তো বহু দূরের কথা, কেউ বাদ নাই। এত মারাত্মক রোগ, সেটা কি বলেন তো? সে রোগটা হচ্ছে হিংসা। আজ আমাদের সমাজের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে হিংসাটা দিন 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 মনে বেড়েই চলেছে। জি না, এরকমটি হলে হবে না। এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল না। হিংসা মুক্ত সমাজ তৈরি করতে হবে, হিংসা মুক্ত পরিবার তৈরি করতে হবে, হিংসা মুক্ত জীবন তৈরি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কঠোরভাবে এই মারাত্মক অপরাধ থেকে, এই মারাত্মক গর্হিত অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, তোমরা আশ্রয় চাও হিংসা থেকে, হিংসা হিংসুকের অনিষ্ট থেকে তোমরা আশ্রয় চাও। কাজেই হিংসা করা হচ্ছে মারাত্মক এক ব্যাধি আমাদের সমাজ। হিংসার মাধ্যমেই সমাজ দ্বিখণ্ড হয়, হিংসার মাধ্যমেই ভাই ভাই মারামারি হয়, হিংসার মাধ্যমেই সমাজে অশান্তি ধারণ করে, হিংসার মাধ্যমেই যত রকমের খুন খারাপি হচ্ছে, দেখেন সব হিংসা। রাজনৈতিক দেখেন, ওখানেও হিংসা ঢুকে আছে। এক কথায় সমাজের কোনো জায়গায় হিংসাবাদ নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা তোমাদের পাপগুলোকে খেয়ে নেবে, হিংসা তোমাদের পাপগুলোকে খেয়ে নেবে। পানি যেরকম আগুনকে খেয়ে নেয়, পানি যেরকম আগুনকে খেয়ে নেয়, ঠিক সেই রকম তোমার অন্তরের মধ্যে যদি হিংসা থাকে, তোমার যত নেকি আছে সব খেয়ে নেবে। এটা একটা যুক্তি আছে, কারণ হিংসা যখন আপনার অন্তরের মধ্যে চলে আসবে, তখন ভাই ভাই মারামারি করবেন, বনে বনে ভাই বোনে মারামারি করবে, বাপকে পর্যন্ত ছাড়বে না, পাড়া প্রতিবেশী বহু দূরের কথা। কাজেই আমাদের এই সমাজে হিংসা নামক মারাত্মক রোগ, রোগে অধিকাংশই মানুষ আক্রান্ত হয়ে আছেন। কাজেই আপনাকে বলবো, হিংসামুক্ত জীবন তৈরি করেন। হিংসামুক্ত জীবন যদি আপনি তৈরি করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনাকে পৃথিবীর বুকে জীবনযাপন করতে অতীব সুন্দর লাগবে। আপনার অন্তরের মধ্যে যদি হিংসা না থাকে, আপনার অন্তরের মধ্যে যদি বিদ্বেষ না থাকে, তাহলে আপনাকে পৃথিবীর বুকে জীবনযাপন করতে অনেক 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 সুন্দর লাগবে, আপনি কল্পনা করতে পারবেন না। কাজেই হৃদয়টাকে প্রশস্ত করে দিয়ে হিংসামুক্ত জীবন নিয়ে, হিংসামুক্ত পরিবার নিয়ে, হিংসামুক্ত সমাজ নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করেন, দেখবেন আপনাকে সমাজের বুকে চলতে কত ভালো লাগছে। সব সময়ের জন্য বাড়ির ছেলে মেয়েদের, বাড়ির স্ত্রী স্ত্রীকে সব সময়ের জন্য আদেশ করবেন, সব সময়ের জন্য উপদেশ দিবেন, বাবা এই হিংসা নামক মারাত্মক ব্যাধি তোমার অন্তরের মধ্যে যেন প্রবেশ না করে, হিংসা নামক ব্যাধি, এই মারাত্মক রোগ তোমাকে যেন গ্রাস না করে নেয়। সব সময়ের জন্য আপনার স্ত্রীকে বলবেন, হ্যাঁ আমার প্রাণের স্ত্রী, তুমি শোনো, ওই জায়ের ওপর তুমি হিংসা করো না। দুনিয়াটা কয়দিনের বলো? দুনিয়াতে তো আমরা বেঁচে এসেছি, বেঁচে দুনিয়াতে তো আমরা মাত্র সামান্য ষাট সত্তর বছর জীবন নিয়ে বাঁচতে এসেছি, কয়দিন বাঁচবো বলো? হিংসা করে কি হবে? এই দুনিয়াতে যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, নীতি মোতাবেক চলতে পারি, আমাদের সেই পরকাল কবর, সে কবর নামক জায়গা আমাদের সুন্দর হবে। যান আমরা কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো যদি আমরা হিংসা মুক্ত জীবন তৈরি করতে পারি। এইভাবে আপনি আপনার স্ত্রীকে বুঝাবেন, কারণ হিংসা যদি আপনার পরিবারের মধ্যে ঢুকে যায়, বিশ্বাস করেন সেই পরিবার কখনো ঠিক থাকবে না, সেই পরিবার অশান্ত করে তুলবে, সেই পরিবার অশান্তের দাবানলে, অশান্তির আগুনে জ্বলবে। কাজে বলতে চাইছি, হিংসামুক্ত সমাজ তৈরি করুন, হিংসামুক্ত জীবন তৈরি করুন, হিংসামুক্ত পরিবার তৈরি করুন। এতে আপনারও কল্যাণ হবে, আপনার পরিবারও আপনার পরিবারও কল্যাণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।